সোহবত দ্বারা এলেমও আসে, আবার এলেমের উপরে আমল করার জন্য যে রুহানি শক্তি দরকার এটাও আসে। কিতাব পড়লে, ওয়াজ মাহফিল শুনলে এলেম তো আসে, কিন্তু এলেমটা কাজে লাগানোর জন্য আর একটা শক্তির দরকার, রুহানি শক্তি, রুহানি পেট্রোল। ওইটা একা কিতাব পড়ে হাসিল করা যায় না, রিসার্চ করে হাসিল করা যায় না। এটা সিনা বা সিনা, একজনের সিনা থেকে আরেকজনের সিনা যায়। একটা বাতি জ্বলে, সেখান থেকে লাখো বাতি জ্বালানো যায়, ওই বাতির মধ্যে কোনো কমি আসবে না। এই কথাটাই আমাদের যিনি মুরব্বী ছিলেন, শায়েখ ছিলেন, উনি এইভাবে বলতেন যে শুধু এলেম আমলের জন্য যথেষ্ট না, যদি তার সাথে তাকওয়া না থাকে।